শাইখুল হাদীস মাওলানা ইসহাক আল মাদানী। ইলমে হাদিসের প্রচার ও প্রসারে শাইখুল হাদীস মাওলানা ইসহাক আল মাদানী এক কৃতবিদ্য দায়ী ইলাল্লাহ। অসাধারণ মেধাশক্তির অধিকারী, ইলমুল ওহি ও আরবি সাহিত্যের খেদমতে ব্রতচারী মহান সাধক। সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে তার কর্মতৎপরতা অনস্বীকার্য। আলিম সমাজকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আনয়নে তার অবদান সত্যি প্রশংসনীয়। জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে ইসলামী চিন্তাবিদ ও গবেষক হিসেবে অর্জন করেছেন বিশেষ খ্যাতি। জন্ম উনিশশো সাতান্ন সালে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার বাউসি গ্রামে ঐতিহ্যবাহী ধার্মিক পরিবারে। পিতা ইসবর আলী ও পিতামহ ওয়াজেদ আলী সমাজসেবী ও ধর্মপ্রাণ হিসেবে সুপরিচিত ছিলেন। বাউসি স্কুলে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে ভর্তি হন ফুলবাড়ি আজিরিয়া ফাজিল মাদ্রাসায়। প্রথম বিভাগে কৃতিত্বের সঙ্গে দাখিল ও আলিম উত্তীর্ণ হন। সরকারি আলিয়া মাদ্রাসা সিলেট থেকে ফাজিল ও কামিল শেষ করেন। উনিশশো পঁচাত্তর সালে মদনমোহন কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগে নবম স্থান লাভ করেন। উনিশশো ছিয়াত্তর সালে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি ভাষা ও সাহিত্য বিভাগে। উনিশশো আটাত্তর সালে সৌদি সরকারের বৃত্তি নিয়ে চলে যান মদিনা বিশ্ববিদ্যালয়ে। মেধা তালিকায় তৃতীয় মেধাস্থান অর্জন করে ডিপ্লোমা সম্পন্ন করেন। একই বিশ্ববিদ্যালয় থেকে আরবি ভাষা ও সাহিত্যে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে লিসেন্স সম্পন্ন করেন। উনিশশো ছিয়াশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে এম এ পাশ করেন। অতপর বৃহত্তর সিলেটে মাদ্রাসা শিক্ষার ইতিবৃত্ত শিরোনামে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ডিগ্রি সম্পন্ন করেন। তার বিরল কৃতিত্বের জন্য সৌদি সরকারের ধর্ম মন্ত্রণালয়ের অধীনে দায়ী হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। উনিশশো বিরানব্বই সাল থেকে ডেপুটেড শিক্ষক হিসেবে শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসায় শাইখুল হাদিস হিসেবে কর্মরত আছেন। সৌদি ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি তিনি। তাহফিজুল কোরআন শিক্ষা বোর্ড সিলেটের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। শিরক, বিদাত ও কুসংস্কারের মূলোৎপাটনে উনিশশো আটানব্বই সালে তার উদ্যোগে জাতীয় পর্যায়ে তাওহিদ বিষয়ক সাধারণ জ্ঞান প্রতিযোগিতার আয়োজন করা হয়। তাওহিদ ও ইসলামী আকীদা বিষয়ক একাধিক বই লিখেছেন। ছোটদেরকে আরবি ভাষা শিক্ষাদানের লক্ষ্যে একাধিক বইও তিনি রচনা করেছেন। পারিবারিক জীবনে তিনি দুই পুত্র ও চার কন্যা সন্তানের জনক। মহান আল্লাহ রাব্বুল আলামিন নিবেদিত প্রাণ এ ইসলামী শিক্ষাবিদ ও গবেষকের নেক হায়াত ও উত্তরোত্তর সমৃদ্ধি দান করুন। আমিন।
Wabihi Qaala Haddasana প্রোগ্রামের আয়োজন করেছেন, যখন সারা বিশ্বে বাংলাদেশ সহ কিছু সম্প্রদায়ের মানুষ ইসলামের দ্বিতীয় উৎস হাদিসটাকে অস্বীকার করতেছে, মুনকিরিনে হাদিসের জবাবে এই প্রোগ্রাম করা হচ্ছে। এই জন্য আমি প্রোগ্রামের শুরুতে এই মাশায়েখদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। রসুল বলছেন, আমার সকল উম্মত বেহেশতে যাবে ইল্লা মান আবা, ওই ব্যক্তি, ওই মুসলমান ছাড়া যে আমাকে অস্বীকার করবে, আমার সুন্নতকে অস্বীকার করবে। কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, হায় আল্লাহর রসুল, ওমান ইয়াবা, কারা আপনাকে অস্বীকার করবে? কাল, আল্লাহ রসুল বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওমান আসানি ফাকাদ আবা, যিনি আমার আনুগত্য করবে, আমার সুন্নতের অনুসরণ করবে, সেই বেহেশতে যাবে, এবং যিনি আমাকে অস্বীকার করবে, আমার সুন্নতকে অস্বীকার করবে, আমার অবাধ্য হবে, সেই কি করবে? ফাকাদ আবা, সেই আমাকে অস্বীকার করল। আল্লাহ রসুল বলছেন, আলা ইন্নি উতিতুল কিতাবা, আল আলা, তোমরা সতর্ক হও, ইন্নি সাবধান, ইন্নি উতিতুল কিতাবা ওয়া মিসলাহু মা'হু, আমাকে কুরআন দেওয়া হয়েছে এবং কুরআনের সাথে কুরআনের মতো আরেকটি জিনিস দেওয়া হয়েছে, সেটা হলো সুন্নাহ, সেটা হলো রসুলের হাদিস, সেটা হলো রসুলের তেইশ বছরের জিন্দগির আকওয়াল, আফআল, তাকারির, তার বাণী, তার কর্ম, তার সম্মতিগুলো। এটা কোরআন যেভাবে মর্যাদাপূর্ণ, কোরআন যেভাবে মান্যবর, মানতেই হবে, এগুলোকে এইভাবে মানতে হবে। আমি আলহামদুলিল্লাহ দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে হাদিসের খেদমত করে যাচ্ছি। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, যিনি শাহজালাল জামিয়া পাঠানটোলার ভিত্তি স্থাপন করেছিলেন, এই প্রতিষ্ঠানে আমি উনিশশো নব্বই সাল থেকে নিয়ে ত্রিশ পাঁচ উনিশশো নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত হাদিসের খাদিম হিসেবে আছি। আমি নিজকে মুহাদ্দিস মনেই করি না, আমি খাদিমুল হাদিস। রসুল বলেছেন, আমি দুটি জিনিস রেখে গেলাম, একটা হলো আমার কোরআন আর আরেকটা হলো আমার সুন্নাহ, আমার হাদিস। আর আল্লাহ রসুল হাদিসে বলেছেন, নাদ্দরাল্লাহু ইমরান, আমার সেই মুসলমান ব্যক্তি, সেই মুহাদ্দিসকে আল্লাহ তার চেহারাকে উজ্জ্বল করুন, যিনি সামিয়া মাকালাতি, যিনি আমার হাদিসকে শুনেছে, ফাওয়াহা, হাদিসকে ভালোভাবে ধারণ করে রেখেছে, ও হাফিজাহা, এটাকে স্মরণ করেছে, ও বাল্লাগাহা, এবং অন্যর কাছে পৌঁছে দিয়েছে।
আজকের মুহাদ্দিসিনে কেরাম যারা হাদিসের খেদমত করছেন, আমি যিনি নগণ্য খাদিম, এই তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে হাদিসের খেদমত করছি, এটা আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে দায়িত্ব পালন করা সব মুসলমানের উচিত।
তারই সুযোগ্য সন্তান হুসাইন বিন ইসহাক আল মাদানী হাফেজাহুল্লাহকে পাঠিয়েছেন তার পক্ষ থেকে আমাদের ক্ষুদ্র উপহার, ভালোবাসার এই দৃষ্টান্ত, ভালোবাসার এই নাজরানা গ্রহণ করবার জন্যে আমি এই পর্যায়ে স্টেজে আসতে আহ্বান করছি মুহতারাম শেখ হুসাইন বিন ইসহাক আল মাদানী হাফেজাহুল্লাহকে। তিনি এসে তাঁরই গর্বিত পিতা ফদিলাতুল উস্তাজ শেখ মাওলানা ইসহাক আল মাদানী হাফেজাহুল্লাহর পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট, নগদ পঞ্চাশ হাজার টাকার অর্থ সম্মাননা, সবুজপত্র পাবলিকেশনসের পক্ষ থেকে মূল্যবান বই, আল হারামাইন পারফিউমসের পক্ষ থেকে আতর ও সুগন্ধি এবং কোহিনুর কেমিক্যালসের পক্ষ থেকে মূল্যবান আকর্ষণীয় গিফট হ্যাম্পার গ্রহণ করবার জন্যে আমি সম্মানিত অতিথিদ্বয়কে বিনয়ের সাথে অনুরোধ করব ক্ষুদ্র এই ভালোবাসার উপহার ওস্তাদের জন্য পাঠাতে, তারই সন্তানের হাতে তুলে দেওয়ার জন্য।
يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني.